দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে প্রাধান্য দিয়ে আসছে অর্থ বছরের বাজেট ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। আকার হতে পারে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। সঞ্চয়পত্র বিক্রির চেয়ে ভাঙার প্রবণতা আরও বেড়েছে, সুদ আসল মেটাতে ব্যয় বাড়ছে সরকারের। কাঁচা চামড়া রপ্তানির অনুমতি দিয়েছে সরকার, স্থানীয় শিল্প ক্ষতিগ্রস্ত হবার শঙ্কা ব্যবসায়ীদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আসছে অর্থ বছরের জন্য সংকোচনমূলক বাজেট ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বাজেটের আকার হতে পারে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, যা চলতি অর্থ বছরের মূল বাজেটের চেয়ে সাত হাজার কোটি টাকা কম। নতুন বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে প্রাধান্য দেওয়া হবে। বাজেট ঘাটতিও রাখা হবে সাড়ে তিন শতাংশের নিচে। জানা গেছে, ঋণের সুদ পরিশোধে খরচ বেড়ে যাওয়া, সেই সাথে রাজস্ব আদায় কম হওয়ায় বাজেটের আকার ছোট করতে বাধ্য হচ্ছে সরকার। এক বছরে সরকার যত টাকা খরচ করে তার রূপরেখা পেশ করা হয় বাজেটে। আসছে অর্থ বছরের জন্য সেই ব্যয়ের তালিকায় কিছুটা হ্রাস টানতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। কমছে উন্নয়ন কর্মকাণ্ডের ব্যয়। চলতি অর্থ বছরের মূল বাজেটের চেয়ে পঁয়ত্রিশ হাজার টাকা কমিয়ে এডিপির আকার নির্ধারণ করা হয়েছে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। তবে বাড়তে পারে পরিচালন ব্যয়। এ খাতে ব্যয় আটাশ হাজার কোটি টাকা বেড়ে পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা হতে পারে। সব মিলে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করতে যাচ্ছে সরকার, যা চলতি অর্থ বছরের মূল বাজেটের চেয়ে সাত হাজার কোটি টাকা কম।
জাতীয় আয়ের প্রবৃদ্ধি স্রোত এবং একই সাথে বৈদেশিক ঋণের কমিটমেন্টেও আমরা দেখতে পাচ্ছি এক ধরনের দুর্বল পজিশন, যেহেতু বাংলাদেশের ক্রেডিট রেটিং দুর্বল হয়েছে, রিপেমেন্টের ক্যাপাসিটি দুর্বল হয়ে গেছে, সুতরাং বৈদেশিক ঋণ প্রবাহ তুলনামূলকভাবে দুর্বল। সেই কারণে ব্যয়ের কাঠামোটিকে বাস্তবানুগ রেখে যতটুকু আয়ের সঙ্গে সঙ্গতি রেখে কিছুটা ঘাটতি বাজেট রেখে এবারের সামগ্রিক বাজেট কাঠামোটি তৈরি হয়েছে। আমাদের কাছে এটি যৌক্তিক মনে হয়েছে।
তবে বেতন ভাতা ও ভর্তুকির মতো খরচ চলতি অর্থ বছরের মতোই অপরিবর্তিত থাকতে পারে আগামী অর্থ বছরে। আর বাজেট ঘাটতি রাখা হচ্ছে জিডিপি সাড়ে তিন শতাংশের নিচে। রাজস্ব আদায় কম হওয়া সত্ত্বেও কাঠামোগত সংস্কারই আগামী বাজেটের মূল লক্ষ্য হতে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের। রাজস্ব আদায় বাড়াতে কর ছাড় কমানোর পরিকল্পনা করছে সরকার। সব পণ্যে পনেরো শতাংশ হারে ভ্যাট বসতে পারে। সেই সাথে নতুন কর ব্যবস্থা ও প্রশাসনিক উন্নতির মাধ্যমে অতিরিক্ত তিরিশ হাজার কোটি টাকা আদায় হবে বলে আশা করা হচ্ছে। জানা গেছে, নতুন অর্থ বছরের জন্য রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা হতে পারে পাঁচ লাখ আঠারো হাজার কোটি টাকা, যা চলতি অর্থ বছরের মূল লক্ষ্যমাত্রার চেয়ে সাত দশমিক নয় শতাংশ বেশি।
কর ফাঁকি বা কর এড়িয়ে যাওয়ার মতো জায়গাগুলোর জন্য এই কর জাল কিভাবে বিস্তৃত করা হচ্ছে বা যে সমস্ত ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট জমা দেওয়া হচ্ছে, অডিট রিপোর্ট যেগুলো জমা দেওয়া হচ্ছে সেগুলো ত্রুটিপূর্ণ যাতে না হয়, ত্রুটি এবং ত্রুটিমুক্তভাবে যা জমা হয় এবং তার মাধ্যমে যাতে এনবিআর পর্যাপ্ত রাজস্ব আদায় করতে পারে, সেই জায়গাগুলোর ক্ষেত্রে এনবিআর এর ভিতরে আরো বেশি উদ্যোগ দরকার। তো ডিজিটালাইজেশন একটা বড় জায়গা, ইন্টিগ্রেটেড একটা ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন সিস্টেমের কথা আমরা দীর্ঘদিন থেকে বলে আসছি, যাতে যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় আর্থিক লেনদেন করলে সেটি যেন রিপোর্টেড হয়।
দুই বছরেরও বেশি সময় ধরে দেশে মূল্যস্ফীতির হার নয় শতাংশের বেশি। আগামী অর্থ বছরে যা ছয় শতাংশের মধ্যে নামিয়ে আনতে চায় সরকার। যদিও বিশ্বব্যাংকের পূর্বাভাস বলছে মূল্যস্ফীতির হার হতে পারে আট শতাংশ। তাই বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সুনির্দিষ্ট দিক নির্দেশনা জরুরি বলে মনে করেন অর্থনীতিবিদরা।
মুদ্রাস্ফীতিজনিত মূল্যস্ফীতি কমাতে হলে সরকারকে তার সরকারি ব্যয় কমাতে হবে। তো সরকারি ব্যয় কমানোর ক্ষেত্রে আগামী বাজেট যেহেতু কিছুটা কাটছাট করা হচ্ছে, এডিপিও কাটছাট করা হচ্ছে, সেগুলো ইতিবাচক দিক। আবার অন্যদিকে শুনতে পাচ্ছি যে মহার্ঘ ভাতার জন্য বিশ শতাংশ হারে রেখে সরকারি কর্মকর্তাদের জন্য সাত হাজার চারশো কোটি টাকার একটি বাজেট রাখা হচ্ছে। সেই জায়গাটিতে আমাদের প্রস্তাবনা হলো যে সরকারি কর্মকর্তাদের সকলের জন্য এরকম একটি প্রণোদনার প্রয়োজন আছে বলে মনে হয় না।
সাধারণত জুন মাসের কোনো এক বৃহস্পতিবার বাজেট ঘোষণা করা হয়ে থাকে। তবে এবার বাজেট ঘোষণা হতে যাচ্ছে দুই জুন সোমবার। সংসদ অধিবেশন না থাকায় টেলিভিশন ভাষণে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা doctor Salehuddin Ahmed. Hirjun Mira, business report, Maasranga television. সঞ্চয়পত্র বিক্রির চেয়ে ভাঙার প্রবণতা বাড়ছে দিন দিন। বিশ্লেষকরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতির পাশাপাশি আর্থিক সংকটের কারণে কমছে সঞ্চয়পত্রের বিক্রি। এর পাশাপাশি মূল্যস্ফীতির সাথে সমন্বয় করে মজুরি না বাড়া ও ব্যাংক আমানত ও বেসরকারি বন্ড বিলে উচ্চ সুদহারের কারণে সঞ্চয়পত্রের আগ্রহ কমছে গ্রাহকদের।
কেউ এসেছেন নতুন করে সঞ্চয়পত্রে বিনিয়োগের জন্য, আবার কেউ বা এসেছেন বিনিয়োগ করা অর্থ ভাঙানোর জন্য। কারো সঞ্চয়পত্রের মেয়াদ পূর্ণ হয়েছে, আবার কেউ বা ভাঙছেন মেয়াদ শেষ হবার আগেই। সঞ্চয়পত্র অধিদপ্তরে আসা বেশিরভাগ গ্রাহকের গল্প প্রায় একই রকম, যারা আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য করতে না পেরে তুলে নিচ্ছেন সঞ্চিত টাকা। তথ্য বলছে, চলতি অর্থবছরের সাত মাসে সরকার বিক্রি করেছে ছত্রিশ হাজার চারশো তেষট্টি কোটি টাকার সঞ্চয়পত্র। বিপরীতে বিনিয়োগ তুলে নেওয়া হয়েছে তেতাল্লিশ হাজার চারশো ছিয়াত্তর কোটি টাকার। অর্থাৎ অর্থবছরের প্রথম সাত মাসে সঞ্চয়পত্র বিক্রি করে সরকার যে পরিমাণ অর্থ পেয়েছে তার চেয়ে ভাঙার পরিমাণ বেশি হয় সুদ আসল বাবদ খরচ করতে হয়েছে সাত হাজার তেরো কোটি টাকা।
বর্তমান সময়ে মধ্যবিত্ত শ্রেণী কিন্তু চরম একটা আমরা বলবো আর্থিক দুর্দশার মধ্যে পতিত হয়েছে, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণী। কাজেই তাদের কিন্তু এখন সঞ্চয় ক্ষমতা অনেকটাই সংকুচিত হয়ে গেছে এবং তারা কিন্তু এখন যেটা করছে, তাদের এই যে সঞ্চয়পত্র বা অন্যান্য খাতে ভাবে তারা যে অতীতে যে সঞ্চয় ছিল সেই সঞ্চয়টাকে কিন্তু তারা এখন ব্যবহার করছে তাদের জীবনযাত্রার মানটাকে ধরে রাখার জন্য।
সঞ্চয়পত্র অধিদপ্তরের তথ্যমতে চলতি অর্থবছর তিরাশি হাজার কোটি টাকা সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্য সরকারের, যেখান থেকে ঋণ হিসাবে পনেরো হাজার চারশো কোটি টাকা ধার নেওয়ার পরিকল্পনাও আছে। একইভাবে এর আগের অর্থবছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে সঞ্চয়পত্র বিক্রি থেকে আঠারো হাজার কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্য ছিল সরকারের। যদিও সে অর্থবছর বিক্রির চেয়ে ভাঙার প্রবণতা বেশি থাকায় সুদ আসল বাবদ সরকারকে বাড়তি একুশ হাজার একশো চব্বিশ কোটি টাকা ব্যয় করতে হয়েছে, অর্থাৎ সঞ্চয়পত্র বিনিয়োগ না পেরে ঋণাত্মক প্রবৃদ্ধি হয়েছে।
যদি আমি মূল্যস্ফীতিকে কমাতে না পারি তাহলে কিন্তু আমার প্রকৃত ক্রয় ক্ষমতা কমে যাবে। প্রকৃত ক্রয় ক্ষমতা কমে যাওয়া মানে হচ্ছে আমরা আর বেশি সঞ্চয় করতে পারবো না। তো কাজে কী করা উচিত সেটা বললে সরকারের সেই মৌলিক যে পলিসি প্রবলেম সেটা হচ্ছে আমরা কিভাবে ইনফ্লেশনটাকে আরও নিচে নামিয়ে আনতে পারবো, সেটা হচ্ছে আমাদের প্রায়োরিটি হওয়া উচিত।
তথ্য বলছে বর্তমানে পারিবারিক সঞ্চয়পত্রে বিনিয়োগ থেকে সর্বোচ্চ বারো দশমিক তিন সাত শতাংশ মুনাফা পেয়ে থাকে গ্রাহকরা। বিপরীতে এক বছর মেয়াদী ট্রেজারি বিলের সুদহার এখন এগারো শতাংশের বেশি, আর ব্যাংক ভেদে আমানতের সুদহারও আছে নয় থেকে দশ শতাংশের বেশি। Raihan Shovon, business report, Maasranga television.
কাঁচা চামড়া রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। ব্যবসায়ীরা বলছেন, কাঁচা চামড়া রপ্তানি করা হলে ক্ষতিগ্রস্ত হবে দেশের স্থানীয় শিল্প, সংকট দেখা দিতে পারে এ শিল্পের কাঁচামাল আর কর্মসংস্থানে। এমন অবস্থায় চামড়া রপ্তানির আয় বাড়াতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বা সিইটিপির কাজ শেষ করার পরামর্শ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
চামড়া সংগ্রহের পর পশম ছাড়িয়ে প্রক্রিয়াজাত করার পর পাওয়া যায় ওয়েট ব্লু লেদার। উনিশশো নব্বই সালের আগ পর্যন্ত দেশ থেকে এ পণ্যই রপ্তানি হতো। তিরিশ বছর পর দুই হাজার একুশ সালে জুলাইয়ে আবার রপ্তানির অনুমতি দেয় সরকার কয়েকটি প্রতিষ্ঠানকে। আর এবার ওয়েট ব্লুর পাশাপাশি কাঁচা চামড়া রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। যদিও উদ্যোক্তারা মনে করেন প্রক্রিয়াগত জটিলতায় সম্ভব হবে না কাঁচা চামড়া রপ্তানি।
কাঁচা চামড়া এক্সপোর্ট করলেও আমার ওয়্যার হাউস লাগবে, আপনার এটার প্রক্রিয়ার যে মেশিনারি, যেটা ফ্রিজিং করার, যে চামড়াটাকে কন্টিনিউয়াসলি ভালো রাখার জন্য, এই পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট কেউর কাছেই নাই।
প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে দেশে ঈদুল আজহায় এক কোটি বিশ লাখের মতো পশু কোরবানি হয়, যার চল্লিশ থেকে পঞ্চাশ লাখই গরু মহিষ। ট্যানারিগুলো তাদের বার্ষিক সংগ্রহের অর্ধেকের বেশি চামড়া পায় এই সময়টাতেই। ট্যানারি মালিকরা বলছেন, এই সময় কাঁচা চামড়া রপ্তানি হলে ক্ষতিগ্রস্ত হবে স্থানীয় শিল্প।
শত প্রতিকূল অবস্থার ভিতরে কিন্তু ট্যানারি মালিকরা কোরবানির চামড়াটা সংগ্রহ করে। এই চামড়ার উপর ভিত্তি করে তার সারা বছরের ব্যবসা পরিচালিত হয়। এটা আসলে যদি হঠাৎ করে এক্সপোর্ট যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের যে স্থানীয় যে শিল্পগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হইতে পারে আমি মনে করি।
উদ্যোক্তারা বলছেন, কাঁচা চামড়ার দাম নিয়ে যে সংকট তা ঠিক করতে আসলে চামড়াজাত পণ্য রপ্তানি বাড়ানো জরুরি। কাঁচা বা ওয়েট ব্লু চামড়া রপ্তানি করলেও এখাতে সমস্যার সমাধান সম্ভব না বলে মনে করেন। তাদের দাবি, এখাতে রপ্তানি বাড়াতে হলে কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার পুরোপুরি সম্পন্ন করতে হবে।
সিটিপি দুই হাজার একুশ সালে অসম্পূর্ণ রেখে চায়না ঠিকাদার প্রতিষ্ঠান এখান থেকে চলে গেছে। অসম্পূর্ণ কাজটুকু আজ পর্যন্ত করা হয়নি। আমরা মনে করি মূল সমস্যার সমাধান খুব জরুরি দরকার। অস্থায়ীভাবে হয়তোবা আমরা আজকে হোয়াইট ব্লু এক্সপোর্ট করে দুই মাস বা তিন মাসের জন্য, এটা কিন্তু সমাধান না। মূল সমাধান হচ্ছে ট্যানারি সেক্টরকে কিভাবে ঘুরে দাঁড়ানো যায়, এখানে এক্সপোর্ট বৃদ্ধি করা যায়, এখানে কর্মসংস্থান বৃদ্ধি করা যায়, বৈদেশিক মুদ্রা এখান থেকে কিভাবে অর্জন করা যায়, এটা নিয়ে কাজ করার এখন সময় এসেছে।
বর্তমানে সাভারের চামড়া শিল্পনগরীতে একশো বিয়াল্লিশটি ট্যানারি সচল আছে। এর বাইরে দেশের বিভিন্ন স্থানে আরও তিনটি কারখানা রয়েছে। সব মিলিয়ে একশো পঁয়তাল্লিশটি ট্যানারি এবার ঈদুল আজহায় চামড়া সংগ্রহ করবে। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের অর্থনৈতিক করিডোর ও লজিস্টিক উন্নয়ন হলে আগামী পঁচিশ বছরে সোয়া সাত কোটি মানুষের কর্মসংস্থান হবে বলে জানিয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। করিডোরের সাথে পিছিয়ে পড়া বরিশাল ও সিলেটের জেলাগুলোকে সংযুক্ত করতে পারলে বাড়বে উপকারভোগীর সংখ্যা। সোমবার ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্সের আলোচনায় এসব বিষয় উঠে আসে। এ সময় করিডোরের সুবিধা পেতে বন্দরের সক্ষমতা বৃদ্ধি, পরিবহন খরচ কমানো ও কাস্টমসের দুর্নীতি বন্ধের দাবি জানান ব্যবসায়ীরা।
অর্থনৈতিক করিডর হল পরিকাঠামোর একত্রিত নেটওয়ার্ক, যা ভৌগোলিক এলাকার মধ্যে অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে নির্মাণ করা হয়। এই করিডোরের সুবিধা কাজে লাগানো গেলে দেশে ব্যাপক বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের তথ্য মতে, অর্থনৈতিক করিডোরের সুবিধা কাজে লাগাতে পারলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশে কর্মসংস্থান সাত কোটি আঠারো লাখে উন্নীত করা সম্ভব। অর্থনৈতিক করিডোর এবং লজিস্টিক্স উন্নয়ন আলোচনায় এডিবির বাংলাদেশ প্রধান জানান, দেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল অর্থনৈতিকভাবে সবচেয়ে পিছিয়ে রয়েছে। তাই সামগ্রিক ও টেকসই উন্নয়নের জন্য বাংলাদেশ ইকোনমিক করিডোর বিইসি কে দক্ষিণ পশ্চিম অঞ্চল বা Khulna বিভাগ থেকে উত্তর পূর্ব অঞ্চল বা সিলেট পর্যন্ত নিয়ে যাওয়া যায়।
Parks, processing zones, and secondary cities, digital platforms for managing supply chain. In summary, strong economic corridors and improved logistics can truly transform Bangladesh's economy. Bangladesh is positioning itself as a regional hub for trade and industry.
এ সময় ব্যবসায়ীরা বলেন, শিল্পের কাঁচামাল আমদানির খরচ বেড়েছে, এর সাথে পরিবহন খরচও প্রতিদ্বন্দ্বী দেশের চেয়ে অনেক বেশি। বন্দরের ধীরগতি ও কাস্টমসের দুর্নীতি বন্ধ না হলে ব্যবসায় টিকে থাকা কঠিন, মত তাদের।
We have to, we have to bring raw materials, produce it, and distribute to the end customers, consumers.
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পরিকল্পনা উপদেষ্টা বলেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া মেগা প্রকল্প কাজে আসে না। বিগত সরকারের সময় অহেতুক প্রকল্প নিয়ে অর্থ লোপাট করা হয়েছে। করিডোরকে অর্থনৈতিকভাবে লাভবান করতে হলে বন্দর, ইপিজেড, স্পেশাল ইপিজেডের সাথে নদী সড়কের সংযোগ করতে হবে।
করিডোরের কথা বলছি, এই করিডোরটা হলো যে অর্থনৈতিকভাবে বন্দরগুলোর সাথে বিভিন্ন যেই অর্থনৈতিক অঞ্চলগুলা তৈরি করা হচ্ছে, ইপিজেড হোক বা স্পেশাল ইকোনমিক জোন হোক, সেগুলোর সাথে কানেক্ট করে সমন্বিতভাবে রেলওয়ে, নদীপথে এবং সড়ক পথে কি করে আমরা সবচেয়ে কম খরচে বন্দরের সাথে সংযুক্ত করতে পারবো, এটাই হলো সেই করিডোরের আইডিয়া যেটা আজকে এখানে দেওয়া হলো।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ষোলো পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার সাতশো উনিশে। বেচা কেনা হচ্ছে দুশো বিরাশি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো আটচল্লিশটির, কমেছে একশো আটষট্টিটির আর অপরিবর্তিত আছে সাতাত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স গত তিন কার্যদিবসের মতো আজও বিয়ারিশ মোডে শেষ হয়েছে। আমরা বাজার পর্যালোচনা করলে আজকে দেখা যায় মার্কেট প্রথম চল্লিশ মিনিট আপওয়ার্ড মুভমেন্টে ছিল, এরপরেই ধাপে ধাপে বাজারে সেল প্রেশার বাড়তে থাকে, যা দিনের শেষ ভাগ পর্যন্ত কার্যত ছিল। সেই সাথে ইন্ডেক্স আজ গত কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক চার শতাংশ হ্রাস পেয়ে চার হাজার সাতশো উনিশ পয়েন্ট এসে পৌঁছেছে, যা তেরো অগাস্ট দুই হাজার বিশ সালের পর থেকে সূচকের সর্বনিম্ন অবস্থান, যা বলতে গেলে প্রায় পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। আমরা যদি এই বছরের মে মাসটা একটু কল্পনা করি, দেখা যাচ্ছে যে এখানে প্রায় আঠারোটার মতো ট্রেডিং ডে ছিল, যেখানে এই ট্রেডিং ডেতে মার্কেট প্রায় কারেকশন হয়েছে দুইশো পয়েন্টসের মতো, বা যা প্রায় চার শতাংশ। আজ মার্কেট টার্নওভার গত কার্যদিবসের তুলনায় বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে।
উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয় দেশের তৃতীয় বৃহত্তম সিটি কর্পোরেশন খুলনা। এই পঁয়ত্রিশ বছরেও সেখানে গড়ে ওঠেনি গণপরিবহন ব্যবস্থা, বরং স্বাধীনতার পর শহরের একটিমাত্র রুটে চালু ছিল যে লোকাল বাস সার্ভিস, সেটিও বন্ধ হয়ে গেছে সাত বছর আগে। ফলে মহানগরীর সড়ক এখন বিভিন্ন ছোট যানবাহনের দখলে। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
সড়কে বিশৃঙ্খলা এখন খুলনা মহানগরীর নিত্যদিনের চিত্র। যেখানে সেখানে ইজি বাইক, মাহেন্দ্র আর সিএনজি চালিত অটোরিকশার পার্কিং আর যাত্রী ওঠানামার ফলে প্রতিনিয়ত অনিরাপদ হয়ে পড়ছে নগরীর সড়ক। কোনো গণপরিবহন না থাকায় প্রতিনিয়ত বাড়ছে এসব ছোট যানবাহন, যার অধিকাংশই অনিবন্ধিত।
এই রোডে বত্রিশ খান টাউন সার্ভিস চলতো, বিআইটিসি চলতো সাতখান, আজকে দেখেন একটা টাউন সার্ভিস নাই।
আপনার পুরো শহরটাই একদম নোংরা করে ফেলায় গ্যাদারিংয়ে, গাড়ি গুড়ির অ্যাক্সিডেন্ট হয় বেশি ইজি বাইকের জন্য।
নগর পরিকল্পনাবিদরা বলছেন, জনবান্ধব নগরীর অন্যতম শর্ত যে গণপরিবহন ব্যবস্থা ও সড়ক নেটওয়ার্ক, খুলনাতে তা অনুপস্থিত। ফলে প্রতিনিয়ত বসবাস অনুপযোগী হয়ে উঠছে শহরটি।
পাবলিক ট্রান্সপোর্টটা সেফ হতে হবে, এফিশিয়েন্ট হতে হবে এবং গুড টাইমের মধ্যে যেন মানুষকে তার কাজে পৌঁছায় দেয়, যেন একজন মানুষ তার পূর্ণ এফোর্ট দিয়ে কাজ করতে পারে। তো পাবলিক ট্রান্সপোর্ট যদি ভালো না হয় তখন মানুষের ফ্রিকশন তৈরি হয়, মানুষের মনে মেজাজ খারাপ থাকে এবং খরচের ক্ষেত্রে চিন্তা করে, টাইমের ক্ষেত্রে চিন্তা করে, যার ফলে অফিসে যে সে হয়তো পূর্ণ সময়টা দিতে পারে না, যেটা জাতীয় ক্ষতি।
তাদের উচিত যেখানে গণপরিবহন ব্যবস্থা অন্তত তিনটা চারটা রুটে এই গণপরিবহন ব্যবস্থাটা চালু করে দেওয়া। তা না হলে কিন্তু ব্যবসা বাণিজ্য, চাকুরির কিংবা অন্য যে কোনো কাজের জন্য এটা কিন্তু অর্থনীতিকে কিন্তু চাঙ্গা করবে না।
ক্রমবর্ধমান জনসংখ্যার এই নগরীতে গণপরিবহন চালুর জন্য সরকারি সংস্থা বিআরটিসি ও বিআরটিএকে তাগিদ দেওয়ার কথা জানিয়েছে সিটি কর্পোরেশন।
বিআরটিসি চেয়ারম্যান ও বিআরটি এর চেয়ারম্যান মহোদয়ের সাথে আলোচনা করেছি। ক্যাবিনেট সেক্রেটারি মহোদয়ের সভাপতিত্বে যে মিটিংটা হয়েছে ওইখানে আমরা প্রস্তাব উত্থাপন করেছি, ওনারা বিষয়টা দেখছেন এবং পজিটিভলি ওনারা নিয়েছেন।
হিসেব বলছে, নিবন্ধিত অনিবন্ধিত মিলিয়ে খুলনায় তিন চাকার সিএনজি, অটো, মাহেন্দ্র এবং ইজি বাইক আছে অন্তত বাইশ হাজার আটশোটি। Mostafa Jamal, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।